প্রথমবারের মতো মিশকাতকে নিয়ে গেলাম স্কুলে ভর্তি করানোর জন্য। তবে আমি জানি না যে ওকে ভর্তি করাবে কিনা বা ভর্তি করাতে পারবো কিনা। তো আজকে মিশকাতের হিসাবে স্কুলের প্রথম অভিষেক যেটা বলে সেটাই। তো এটার উপর হবে আজকের পুরো ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। মিশকাতকে নিয়ে আমরা গত বছরেই গিয়েছিলাম প্রাইমারি স্কুলে। তো সেখানে ভর্তি করাতে যাওয়ার পর দেখা গেল যে ওর বয়সের কমের কারণে ওকে ভর্তি করানো যায় নাই। আর তাই এবার আমরা ওর বয়স হওয়ার পর ওই স্কুলে আর পুনরায় যাই নাই, কারণ কিছু ব্যাপার আছে ওইখানে যেটা আমাদের একটু পছন্দ হয় নাই। তো আমরা একটু দূরে হোক বা অন্য একটা জায়গায় গিয়েছি, সেটা আরেকটা জায়গায়, সেটা আপনারা ভিডিও যদি দেখেন তাহলে এটা বুঝতে পারবেন। তো এখন যেহেতু প্রথমবার স্কুলে যাচ্ছে তাই মিশকাত আগে থেকে রেডি হয়ে বসে আছে। তো ওকে যখন বললাম যে চলো আমরা রেডি, এবার বের হওয়া যাক, তারপরে দেখা গেল যে ও এখানে দরজায় যাওয়ার পথে একটু নাচানাচি শুরু করলো। তো ওকে বললাম যে একটু ক্যামেরার দিকে তাকাও এবং একটু টাটা দাও, সবাইকে দেখা দাও। তো ও আমার সাথে কথা বলার সাথে সাথে টাটা দিল, দেখা দিল। এরপর আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে মানে আজকে স্কুলে যাবে তো কেমন লাগতেছে বা কি বলবে। ও প্রথমে বলতে চায় না, তারপরে ওকে সাথে একটু দুষ্টামি করে নিলাম। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এটা আসলে এত কাছেও না আবার এত দূরেও না, তো যেহেতু একটু কাছাকাছি আছে মোটামুটি, তো এই কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে ও আসলে এই জায়গাটা দিয়ে একদম নতুন, তো ওইখানে যাওয়ার পথেও একবারও বলে নাই যে মানে গাড়ি করে যাবে। তো ওর মাথায় ছিল যে মানে ও যেহেতু দূরে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, ও গাড়ি করে যাবে। তাই আমি ওর সাথে এই ব্যাপারটা নিয়ে আর কথা বলি নাই, তাই সে আর এই বিষয়টা তুলে নাই। আর এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন গাছগাছালি লাগানো বাইরের দেওয়ালে, এটাই আসলে স্কুলের যে সীমানা সেটা। তো এখানে আমরা আসলে খুবই শৈশবে মানে এখানে স্কুলে যে লিখতে পাচ্ছেন নাম সরকারি ন্যাশনাল প্রাইমারি স্কুল লাভলিনের অবস্থিত। তো এটাতেই মূলত আমরা পড়াশোনা করেছিলাম। তো আমরা ভিতরে যখন প্রবেশ করেছি তো তখন দেখতে পেলাম যে ডান পাশে কিছু বাচ্চাদের কিছু রাইড দেওয়া আছে, তবে সেটা একটু গেট লাগানো, তো ওরা কিভাবে ঢুকেছে সেটা জানি না। আর যেহেতু আমরা ভর্তি করাতে গিয়েছি তাই এটার ব্যাপারে তখন আর এত কৌতূহল দেখাই নাই। তা আমাদের টার্গেট ছিল যে আগে যেহেতু ভর্তি করাতে আসছি সেখানে যাই, গিয়ে তারপরে দেখা যাবে যাওয়ার পথে যদি এখানে সুযোগ হয় তাহলে এখানে কয়েকটা রাইড হয়তো ওকে চড়তে দিব। তো এখানে ঢোকার পর দেখি যে অফিসে বছরের শেষ টাইম, তারপরে ক্লাস নাই, তো টিচাররা সুন্দর করে বসে আছে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। ওই যে সামনে ওর ক্লাস টিচারকে দেখা যাচ্ছে, ওর যে কাগজপত্রগুলো জমা দিয়েছে সে সেগুলো নিচ্ছে। আর ওনাদের ব্যবহার ও আন্তরিকতা খুবই সুন্দর, তাই এখানে আসলে মূলত এই আগ্রহটা এখানে বাড়লো। আর তাছাড়া আমি নিজেও এখানে পড়াশোনা করেছি, আর এটার বিশাল একটা মাঠ আছে, ছেলেরা মেয়েরা মানে যারা এখানে পড়াশোনা করবে তাদের জন্য একটা খেলার সুন্দর একটা জায়গা। কিন্তু আমরা যখন বের হচ্ছিলাম তখন গিয়ে দেখি যে এখানে দারোয়ান এখানে বাকি যারা খেলছিল একটু আগে সবাইকে বের করে দিয়েছে। তো এখানে মিশকাত চেয়েছিল যে এখানে ঢুকবে, কিন্তু ঢুকতে পারে নাই, কারণ এখানে আসলে ক্লাস চলতেছে না, তো এখানে ঢোকার অনুমতি নাই। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করছি, আর এদিকে দেখুন মিশকাতে মানে দূর থেকেই দেখছে, মানে আপাতত চোখের তৃপ্তি দিয়ে মানে এখান থেকে চলে যাব। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমি ওকে ভিডিও করে রাখছি, কারণ সুযোগটা হয় নাই। আর এখানে দারোয়ান ছিল, দারোয়ানকে বললে হয়তো ঢুকতে দিত, কিন্তু এখানে আর কোনো স্টুডেন্ট নাই। আর আমিও হঠাৎ করে অনেক দিন পরে গিয়েছি, তাই পরিবেশটা কীরকম বা এখানে গিয়ে আমি কি বললে এটা মানবে সেটা আমি বুঝতে পারি নাই, তাই ওকে আর ওইটা চড়ার সুযোগটা দেই নাই। তা আমরা এরপরে স্কুল থেকে বের হয়ে চলে আসলাম, যেহেতু ওকে ভর্তি করে ফেলছি তাই সেই খুশিতে ওরে বলছিলাম যে যদি ভর্তি করাইতে পারি তাহলে তোমাকে একটা জায়গায় নিব, তারপর আইসক্রিম খাওয়াবো। এই কথাটা বলার পর ও বলল যে এখন যাবে ওইখানে। তাই আর স্কুল থেকে বাসার দিকে না এসে চলে গেলাম জামাল খানের দিকে। তো জামাল খানে যাওয়ার আগে চেরাগি পাহাড়ের এখানে আসলে এই ফুলের দোকানগুলা, তো এই ফুলের দোকানগুলার এখানে আসলে এখানেই সবগুলো ফুলের দোকান, এখানে অধিকাংশ চেরাগি পাহাড় যে জায়গাটা, এটা আসলে ফুলের দোকানের জন্যই মনে হয় একটা বিখ্যাত জায়গা। তো ওকে যেভাবে কথা দিয়েছি সেভাবে আমি আইসক্রিমের দোকানে গেলাম। তো ওকে বললাম যে কাপ নিবে না মালাই আইসক্রিম নিবে। তো অনেকক্ষণ বলার পর দেখা গেল যে ও শেষ পর্যন্ত মালাই আইসক্রিম নিতে রাজি হয়েছে। প্রথমে কাপ নিতে চেয়েছিল, কিন্তু আমি বললাম যে মালাই আইসক্রিমটা খেয়ে দেখো মজা আছে, এরকম মানে একটু বোঝালাম, তখন রাজি হয়ে গেল। তারপর আমরা ও একটা নিলাম, আমি একটা নিলাম, নিয়ে খেতে খেতে জামাল খানের এদিকে যে বাতিঘর লাইব্রেরি আছে তো সেখানে নিয়ে গেলাম। তো সেখানে আমি আসলে মূলত প্রায়ই ওকে প্রায় নিয়ে যাই, কারণ বইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ, বই পরিচিতি করালে দেখা যাবে যে মানে পড়াশোনার ক্ষেত্রে এটা এফেক্ট করে। কারণ দেখা যায় অতিরিক্ত বা এক্সট্রা বই যারা পড়ে তারা পড়াটাকে আর খারাপ ভাবে না, ভয় পায় না। তো ওই জিনিসটা দূর করার জন্য মূলত আমি ফাঁকে ফাঁকে ওকে এরকম লাইব্রেরিতে নিয়ে যাই। তো ওইখানে গিয়ে ও অনেকক্ষণ নিজের ইচ্ছা মতো যে শিশু কর্নারটা আছে সেখানে বই ঘাটাঘাটি করছে, দেখছে, আমাকে জিজ্ঞেস করছে। তো এর মধ্যে দেখা গেল যে ও একটা ছড়ার বই নিল, তো সেখান থেকে আবার আমাদেরকে কিছু ছড়াও শোনালো। তো এরপরে দেখা গেল যে আমাদের সময় হয়ে যাচ্ছে, কারণ অনেকটা সময় দুপুর হয়ে পার হয়ে যাচ্ছে, তাই আমরা আবার বাসার দিকে রওনা দিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.